আজ তোমাদের দেখাবো দক্ষিণ চব্বিশ পরগনা একটা জনপ্রিয় সেট আপ। আর সেট আপটা কিন্তু কিছুদিন আগে টেস্টিং হয়েছিল, আমি এসেছিলাম, ভিডিও দিয়েছিলাম। আর তার সাথে বলে দিই, এই সেট আপটা কিন্তু অপারেট করার জন্য ঘাটাল দাসপুর থেকে একজন দাদাভাই এসেছে, সেই কিন্তু আবারও টেস্টিং করা হবে। কারণ এই মুহূর্তে আমি রয়েছি নালুয়াতে, আর যেখানে কিন্তু রয়েছে বক্সের কম্পিটিশান। আর সেইখানে তোমাদের জানিয়ে দিই, তো প্রেসার ডাব্বা নতুন এসেছে, যেটা কিন্তু সামন্ত ইলেকট্রনিক্স থেকে এসেছে। তোমরা অনেকেই জানো হয়তো, কিংবা অনেকেই জানো না। এই যে সাউন্ড সিস্টেমটা কথা বলছি, Priya sound, এই সাউন্ড সিস্টেম কিন্তু বানানো হয়েছে, মানে এই ক্যাবিনেটটা বানানো হয়েছে কিন্তু সামন্তদার কাছ থেকে, এসি ক্যাবিনেট সেন্টার, মানে সামন্ত ইলেকট্রনিক্স ক্যাবিনেট সেন্টার থেকে বানানো হয়েছে। আর সেই দাদাই কিন্তু নিজস্ব প্রেসার ডাব্বা নিয়ে এসেছে। এইখানে নালুয়াতে কম্পিটিশানের আগে প্রেসার ডাব্বা দিয়ে কিন্তু বাজানো হবে সেট আপটা কেমন কি বাজে, তারপর সোজা যেয়ে কিন্তু কম্পিটিশানে যাওয়া হবে। তো এখন কিন্তু নতুন প্রেসার ডাব্বা একদম কানেকশান ফিটিং হয়ে গেল। আর এখন অপারেটর দাদা সুপ্রভাত দা, সে কিন্তু একদম পুরো টেস্টিংয়ের জন্য রেডি হয়ে গেছে, মানে একদম ফিল্ডে কিন্তু মাল রেডি করাই ছিল। সে কিন্তু নতুন প্রেসার ডাব্বা নিয়ে এসে চেকিং শুরু করলো। আর এখন শুধু সামনে ভিড়টা দেখো কেমন কি বাজছে, কেমন কি রেজাল্ট হচ্ছে কম্পিটিশনের আগে দেখে নাও। প্রিয়া সাউন্ডের এই সেটআপটার নাম্বার আমি দিয়ে রাখলাম, তোমরা চাইলে এরকম ক্যাবিনেট বানিয়ে নিতে পারো, তার জন্য নাম্বার দিয়ে রেখেছি এসি ক্যাবিনেটের। আর প্রিয়া সাউন্ডকে তোমরা ভাড়া করতে চাইলে তারও নাম্বার আমি দিয়ে রাখলাম।